প্রচণ্ড এই গরমে বিকেলের নাস্তায় চটপটা স্বাদের কিছু খেতে কার না ভালো লাগে। তাই আমার আজকের রেসিপি থাকছে মুখরোচক স্বাদের চটপটি, সম্পূর্ণ ঘরোয়া উপকরণে তৈরি। আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি দু কাপ পরিমাণ ডাবলি নিয়েছি আর ডাবলিটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডাবলিটাকে ভেজানোর পর দুই তিনবার ধুয়ে পরিষ্কার পানি নিয়ে নিয়েছি। এবারে এই ডাবলির মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লবণ। এতে করে ডাবলিটা বয়েল হওয়ার পর কালচে হয়ে যাবে না। দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে এই ডাবলিটাকে বয়েল করে নেব যতক্ষণ পর্যন্ত না খুব ভালোভাবে ডাবলিটা সেদ্ধ হয়ে যায়। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো আমি ডাবলিটাকে সেদ্ধ করে নিয়েছি আর খুব সুন্দরভাবে ডাবলিটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে চটপটিটা তৈরির জন্য প্রথমে একটি মিক্সিং বলে দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ কাঁচামরিচ কুচি। তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। আপনারা চাইলে এখানে সাদা লবণটাও ব্যবহার করতে পারেন, তবে বিট লবণ দিলে ঘ্রাণটা সুন্দর হবে। এবারে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা একটু কচলে নিলাম হাত দিয়ে ভালো করে, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে। এরপর দিয়ে দিলাম বয়েল করে রাখা ডাবলিটা আর আলু। আমি হাফ কাপ পরিমাণ ডাবলি আর একটা আলু উঠিয়ে রেখেছি, বাকিটা পুরোটা দিয়ে দিয়েছি আর আলুটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি দুই চা চামচ ধনিয়া, একটু সামান্য একটু টেলে গুঁড়ো করে সেটা দিয়েছি, আর হাফ চা চামচ গরম মশলা, হাফ চা চামচ জিরার গুঁড়া, আরও হাফ চা চামচ বিট লবণ, আর সবশেষে দিয়েছি তেঁতুলের টক, যেটাকে দশ মিনিটের মতো একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর তেঁতুলের টকটা এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিয়ে দিতে পারেন। এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এই চটপটিটা কিন্তু হাতের কাছে থাকা, আমাদের ঘরে সবসময় থাকে এমন উপকরণ দিয়ে তৈরি করেছি, চটপটি মশলা ছাড়া, দেখতেই পাচ্ছেন। আর এখন দিয়ে দিচ্ছি একটি বয়েল করা ডিম। ডিমটাকে একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি, এতে করে একটু ছোট ছোট হবে। আর আপনারা চাইলে ছুরির সাহায্যে কেটে আর একটু বড় করেও ডিমটা দিয়ে দিতে পারেন। ডিমটা উপরে দেওয়া হয়ে গেলেই চটপটিটা তৈরি। খেতে ভীষণ মজাদার আর সম্পূর্ণ ঘরোয়া উপকরণে তৈরি। আশা করছি রেসিপিটি সবার ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।